কবিতা অমলিন স্মৃতি। তারপর হঠাৎ দৃষ্টি ফেরাতেই তুমি দেখলে আমি দাঁড়িয়ে আছি নির্বাক তোমার মানস সরোবরের পাড়ে, নত নয়নে। পাথর গলে গেল, এটাই প্রথম দেখা তোমার সনে। ছায়া পড়েছিল স্বচ্ছ সলিলে, বুঝলে আমি দীর্ঘ সময় অপেক্ষমান। বিগলিত হলে ভেঙে যায় পাথরের নীরবতা, ঝর্ণার মতো গতিময় হয়ে উঠল তোমার হাসি। শতাব্দীর জমানো কথারা ফুটল কলি হয়ে, গন্ধ ছড়ালো বাতাসে। বাঁধনহারা আবেগ ছন্দ তুলল মনোরম, প্রবল উচ্ছ্বাসে ভাসিয়ে নিয়ে গেল সংযম। সরোবরের পাশেই উর্বর ভূমিতে ভালোবাসার সাক্ষী বৃক্ষরোপণ করলাম। বিকশিত হয়ে অজস্র ফুলে ভরে গেল শাখা। সেচ দিলাম, পাখি এলো, বাঁধল বাসা দিয়ে প্রেম। একদিন ফিরল না একটি পাখি, কোথায় হারিয়ে গেল জানল না তার সখা। কালের গর্ভে মুছে যায় ইতিহাস, থাকে না লেখা। মনে রইল সেই জল, ফুল ফল জমাট বাঁধানো কষ্ট। দিন চলে যায়, অমলিন রয়, ক্রমশ হয়ে ওঠে স্পষ্ট। কণ্ঠে আমি নন্দকিশোর সাহা। ধন্যবাদ।